Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? Rajashree লাইফস্টাইলে সবাইকে জানাই welcome. আশা করছি তোমরা প্রত্যেককেই ভালো আছো। আর সামনেই পুজো, অবশ্যই ভালো থাকতে হবে। তো আজ আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ করব হচ্ছে মাংস রান্না। তো মাংস রান্না আসলে সবাই জানে, আর দেখার মতো কিছুই নেই যদিও। তো তাছাড়াও আমি ভাবলাম কি, যদি আমি মাংস রান্নাটা করি তাহলে তোমাদের সাথে একবার শেয়ার করা উচিত। তো দেখো মাংস রান্না কেমন করে করছি আজকে আমি আমার হাতের স্পেশাল, তো সেটাই তোমাদেরকে আমি এখন শেয়ার করব। তো ফার্স্টে দেখো আমি দেখালাম পেঁয়াজ কাটা আর রসুন কাটা, মানে পেঁয়াজটাকে আর রসুনটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি রসুন, তারপরে আদা বাটা, লঙ্কা বাটা সব কিছু কিন্তু পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তারপরে মা একটু কচু, মানে সরি কচু বলছি, কাঁচকলা বাটা করেছিল, তো সেটাই এখন তোমাদেরকে দেখালাম। তো দেখো এদিকে কিন্তু কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। তেল, পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা কিন্তু অবশ্যই তোমরা নিয়ে নেবে। তার তারপর একটু আলতো হাতে কড়াইটাকে মানে খুন্তি দিয়ে একটু নেড়ে নেবে। তারপর দেখো এখানে আমি সব মশলাগুলো একসাথে নিয়ে নিই, তাহলে কিন্তু আঁশ হয় না সব মশলাগুলো, ওই জন্য কিন্তু আমি আলাদা করে নিয়ে নিই। এদিকে দেখো হলুদ, তারপরে তোমার কাশ্মীরি মির্চা, চিকেন মশলা, ধনে গুঁড়ো, সবজি মশলা, মানে আমি সব মশলাগুলো এতে অ্যাড করি। তারপর একটু চিনি, মিষ্টি, তারপর নুন, তারপর ধনে পাতা, এসব তো আছেই। তো দেখতে থাকো প্রথম থেকে আমার রেসিপিটি। তো আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার রান্নাটা ট্রাই করো। অবশ্যই মাংস তো তোমরা সবাই নিজের নিজের মতন করো, তো আমি যেমন করে করছি সেরকম যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ করো। তো দেখো এখানে কিন্তু আলুগুলো ডুবো ডুবো করে কেটে রাখা আলু আমি কিন্তু হলুদ দিয়ে সঙ্গে একটু নুন আর একটু ধনে গুঁড়ো দিয়ে তো ওটাকে একটু নেড়ে চেড়ে মানে নেব। তো অবশ্য কিন্তু ভালো করে আলুর জায়গাটা ছিদ্র করে নেবে, মানে একটুখানি ফুটো করে নেবে, যাতে আলুর গায়ে নুন আর লং মানে যেটা দিই হলুদ সবগুলো যাতে ভালো করে ভিতরে ঢোকে। তো আমি একটু লাল লাল করে ভেজে নেব মাংসর আলু। আর একটু বড় বড় সাইজ রেখেছি আর মিডিয়াম সাইজ বলতে গেলে। আর কিন্তু আমি একাই মাংস মানে ভালো খাই সবার থেকে বলতে গেলে। বাবাও খুব একটা পছন্দ করে না, আর আমিও মানে বেশি পছন্দ করি, মাও কিন্তু খুব একটা পছন্দ করে না।
তো তারপর দেখো আলুগুলো কিন্তু ভালো করে বেশ লাল লাল করে ভেজে নিতে হচ্ছে। মানে মাংসর আলু যেহেতু একটু লাল লাল ভাজলে না ভাজলে ভালো লাগে না। তো ওটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মাংসের আলুটা আমি কত সুন্দর করে আস্তে আস্তে ভাজছিলাম। তো তেলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, একেবারে দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু আমাকে বারবার মানে তেলটা ঢালতে হবে না, তো এটা একটা সুবিধা আছে। তো ভালো করে আলুটা ভেজে নিয়েছিলাম, তো ভেজে তুলেও নিয়েছি অলরেডি। আর দেখো এইরকম কিন্তু আলুগুলো আমি লাল লাল একটুখানি ভালো করে এরকম ভেজে উঠিয়ে নেব। তারপর ওই তেলেই আমি কিন্তু পেঁয়াজ কাটা আর রসুন কাটা আমি দিয়ে দিলাম, মানে যেটা আমরা সব রান্নার মধ্যেই দিয়ে থাকি। তো ওই পেঁয়াজ আর রসুন মানে একটুখানি কেটে নিয়েছিলাম, ওই পেঁয়াজ রসুনটাকে একটুখানি আলতো হাতে ভেজে নিচ্ছিলাম। তারপর সামান্য মতো নুন আর হলুদ গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলেই হচ্ছে আমাদের পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে। তো এটাই আমাদের মাস্ট, পেঁয়াজে একটুখানি নুন দিতেই হয়, না হলে কিন্তু পেঁয়াজের ভেতরে নুনটা ঢোকে না। আমি কিন্তু এটা আমি দিয়ে থাকি, তোমরা তোমাদের মতন করতে পারো, আমি এটা দিই, আমার এটা ভালো লাগে। তো আর আমি যে রান্না করি মানে করাটা আমি কোথায় শিখলাম তোমাদেরকে একটু বলি। আমার মা কিন্তু আমাকে রান্না অতটাও নেশা করেনি যে রান্না শেখ বা এখন থেকেই রান্না তুই কর, বা এই জিনিসটা আমার মা কিন্তু আমাকে কখনোই বলেনি বা আর আজ পর্যন্ত বলবেও না, কোনোদিন বলেও নি। আমি আমার নিজের স্ব ইচ্ছায় আমি করি, আমার ভালো লাগে রান্নাটা করতে, তো খাওয়াতেও বেশ পছন্দ করি রান্না করে, তো তার জন্য কিন্তু আমার এই করা। আর তারপর আমি রান্নাটা শিখি হয়েছে মানে শিখি হচ্ছে তোমার মোবাইল থেকে। আমি সকলের ভিডিও মানে যারা যারা রান্নার ভিডিও পোস্ট করে আমি সকলের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে তাদের রান্নার ভিডিও দেখতে। আর সেখান থেকে আমি শিখি বা সেখান থেকে আমার সব রান্নার রেসিপি জানা। তো তখন থেকে আমি একটু একটু করে সবই রান্না মানে পারি বলতে গেলে। আর আমার রান্না করতে খুব একটা মানে বেশি ভালো লাগে বলতে গেলে, পড়ার থেকেও, আমার পড়াশোনার থেকেও বেশি রান্নাটা করতে বেশি ইন্টারেস্ট লাগে। আর আমি কিন্তু যখন মাংস করি আমি মানে কেটে পরিষ্কার করে মাংসটাকে ধুয়ে আদা বাটা রসুন বাটা সবটাই আমি নিজে হাতে করি, মাকে আমি কিছুই করতে দিই না। তবুও আমার মা কিন্তু চলে এসেছিলো ওইটা করার জন্য, মানে আদা বাটা মানে ওই আর কি পেস্টটা, তো ওই পেস্টটা তারপর পেঁয়াজ রসুন আলু সবটাই কাটতে মা চলে এসেছিলো। আমি কিন্তু মাকে যেতে বলেছিলাম, তো আমি সবটা করলাম তারপর নিজের হাতে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু পেঁয়াজটাও অলরেডি মানে লাল লাল করে ভাজা হয়ে এসেছে। তারপর এই যে আদা বাটা রসুন বাটা সবটা কিন্তু একে একে আমি এর মধ্যে মানে দিয়ে দিলাম। তারপর পড়তেই চাইছিল না, আমি আবার হাতে করে এটাকে দিলাম।
এদিকে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থেকে হাই রেখে আমি কিন্তু ভালো করে এই মশলাটা আগে প্রথমত কষিয়ে নেব। আর মশলাটা যাতে ভালো করে কষাতে হবে সে স্থানটা কিন্তু আমাদেরকেই রাখতে হয়। আর মশলাটা না কষলে কিন্তু ওই যে পেঁয়াজ, আদা, রসুন বা লঙ্কা বাটার যে একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু খুব মানে লাগে, তারপর কাঁচা কাঁচা লাগে খেতে। তো ভালো করে তার জন্য কিন্তু কষিয়ে নিতে হয়, ভেজে নিতে হয়। তারপর কড়াই থেকে উঠে আসবে যখন, মানে একটুখানি ব্যাপারটা মাখো মাখো হয়ে যাবে, তখন কিন্তু আমরা ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, যা যা মশলা আমি রেডি করেছিলাম, কাশ্মীরি মির্চা, তো সেগুলো আমি এখন একে একে দিয়ে দেবো। আমার দেখতেই পাচ্ছ পরপর কিন্তু আমি রান্নাটা করছিলাম। তো তারপর তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি যে এরপর মশলাটা আমি দেবো। তো আমি কিন্তু পরপর আমার মানে আমি যেমন করে করি সেরকম কিন্তু করছিলাম। আর আমি নিজে হাতেই একাই আমি কিন্তু ভিডিওটা করি, রান্নাও করি। আমার মা আমাদের মানে আমরা আমি যে ভিডিও করি তো আমার মা প্রচণ্ড সাপোর্টেড। তো কিন্তু আমি নিজে যখন বলি ভিডিও ধরে দিতে তখন কিন্তু আমার মা পারে না। আর আমার মা খুব ব্যস্ত থাকে সকাল দিকটা, কারণ বাবা ডিউটি যায়, তো তার জন্য প্রচুর মানে একটা ব্যস্ত ব্যস্ত ভাব তখন। এদিকে দেখো মাংসটা আমি কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো, মানে নুন, লঙ্কা, হলুদ সব কিন্তু দিয়ে দিয়ে প্রথমে ভেজে নিলাম। তারপর এখন মাংসটা দিয়ে ভালো মতো কষাবো। আর এদিকে দেখো পুচকিটাকে বলছিলাম তুমি মাংস খাবে তো, ও মাংস খাবার জন্য কিন্তু পাশেই আমার কাছে দাঁড়িয়ে ছিল। এটা হচ্ছে আমার বোনঝি, তোমাদেরকে আমি আগের ভিডিওতেও দেখিয়েছি। ওর সাথে কিন্তু আমি অনেক ভিডিও করেছি, আর যে ভিডিওগুলোতে কিন্তু আমার প্রচুর ভিউজ আছে, তো তাই জন্য কিন্তু আমি ওকে নিয়ে ভিডিও করি আর আমার কিন্তু খুব ভালো লাগে। আর ও কিন্তু নিজে থেকেই করতে চায় বা করতে চলে আসে, বা আমি যখনই বলি তখনই বলে হ্যাঁ করব। তো ওর নেশাটা এটা আছে, আমি যখন যেটা বলবো সেটাই করে ও। তো দেখো এখানে ভালো মতো প্রথমত কষিয়ে নিচ্ছিলাম। ক্যামেরাটা আমি যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ আমার প্রচুর কষ্ট হচ্ছিলো এক হাতে ভিডিও করে এক হাতে মানে ফোনটা নিয়ে, তাও আমি করেছি, কারণ আমার এটা একটা বললাম একটা ভালোবাসা। তো আমার ক্যামেরাটা করতেও মানে একটা ভিডিও যেটা করছি সেই ভিডিওটা করতেও কিন্তু আমার ভালো লাগছে, আর এই যে মাংসটা করছি মাংসটা করতেও কিন্তু ভালো লাগছে। আমি দুটো কাজ একসাথে করেছি। তো দেখো আমি কিন্তু মাংসটাকে এখন ভালো মতন মানে রসিয়ে কষিয়ে নেড়ে চেড়ে একদম কষাচ্ছিলাম। তো এদিকে দেখো লেগ পিস, তারপরে যে গুর্জা মিটা একটা মিটা এনেছে পুচকিটা মানে পুঞ্জির জন্য, তো সেটাই এখন আমি ভালো করে দেখাচ্ছিলাম তোমাদেরকে যে বাবা কি পিস এনেছে। আর আমার কিন্তু সলিড পিসের থেকে আমার যে একটু হার্ড টাইপসের মাংস খেতে বেশি পছন্দ। তারপর দেখো মাংসটার মধ্যে তেল ছেড়ে এসেছে, তেল ছেড়ে এসেছে বলে আমি এখন মাংসটাকে আর একটু কষিয়ে এরপর জল দিয়ে নেব। তার আগে কিন্তু আমার পুচকিটা বায়না করছিল, মানে আমার দিদির মেয়ে, মানে আমার পুঞ্চি, ও একটু বায়না করছিল মাংস খাবে, মানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে মাংস খাবো মাংস খাবো করে। তো ওকেও একটা বাটিতে কিন্তু আমি তুলে দিলাম। তারপর আগে কষিয়ে নিলাম যাতে কাঁচা ভাবটা বা মশলার গন্ধটা চলে যায়। আর একটু ঝাল যেহেতু ছিল তো ওকে বলছিলাম দেখে খাস, তো ও কিন্তু অনেক অধীর আগ্রহে বসেছিল। তারপরে কিন্তু আমি ওকে এক পিস দিলাম, যেহেতু ও অনেকটাই ছোট তাই জন্য ওকে আমি একটা পিসই দিয়েছিলাম। তারপর একটু মশলাটা দিয়েছিলাম। তো তারপর দেখো আমি কিন্তু মাংস করতে করতে একটা কিন্তু সেলফি মাংসটার ফটো তুলে নিয়েছিলাম। তারপর মাংসটাকে কষিয়ে এরপর আমি জলটা ঢেলে দেব। তো এই যে মাংসটাকে ভালো করে কষিয়েছিলাম। তারপর কিন্তু আমি এর মধ্যে টমেটো আর শাহি গরম মশলা আমি এতে অ্যাড করেছি। তো কষানোর সময়তেই আমি এটা অ্যাড করেছি, কিন্তু বলতে আমি ভুলে গেছিলাম। তো এদিকে দেখাচ্ছিলাম যে মাংসর একটা গ্রেভি, একটা পাতলা গ্রেভিও বেরিয়ে এসেছে। তারপর জলটা ঢেলে দিয়ে পর একটু নেড়ে চেড়ে আমি কিন্তু সামান্য মিষ্টি ওর মধ্যে অ্যাড করেছিলাম। তাও কিন্তু বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়েছিল খেতে, খুব একটা যে ঝাল হয়েছিল সেটা কিন্তু না, খুব সুন্দরই হয়েছিল। তো এই যে মিষ্টিটা দিয়ে দেওয়ার পর একটুখানি নেড়ে নেব। আপনারাও কিন্তু এরকম রান্নার মধ্যে মিষ্টি দেবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বাড়বে। তারপর আমি কষিয়ে কষিয়ে মাংসটাকে একটুখানি নেড়ে চেড়ে জল দিয়ে আবার আমি ঢেকে দিলাম। দেখো কত বড় কিন্তু মেটেটা আমি নিয়েছিলাম হাতে, আর তোমাদেরকে ওটাই আমি দেখাচ্ছিলাম। তো এখানে কিন্তু সুন্দর করে মাংসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম নেড়ে চেড়ে একটা যে মশলার জলটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে আবার আমি ফুটতে দিয়েছিলাম। তো দেখো এখানে কিন্তু লাল লাল ব্যাপার চলে এসেছে। আর মাংসটা ভালো করে কষানোর পর আমি কিন্তু ওর মধ্যে আরও কিছু ধনে পাতা অ্যাড করেছিলাম। এরপর আমি এখন হাই থেকে লো ফ্লেমে রেখে দিয়ে মাংসটাকে ফুটাচ্ছিলাম। তো ভালো করে ফুটানো হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে আলুগুলো অ্যাড করেছিলাম। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু আলুগুলো অ্যাড করেছি। তো দেখো মাংসর আলুগুলো কিন্তু বেশ বড় বড়, আর মাংসগুলোও কিন্তু বড় বড় পিস ছিল। তো ওইদিকে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম।
সত্যিই দেখো মাংসটা কি সুন্দর দেখতে লাগছে, অপূর্ব দেখতে লাগছে। তো ওটা আমি একটু জুম করে দেখাচ্ছিলাম যে মাংসটা ফুটে এসছে, ফুটছে আস্তে আস্তে। তারপর একটু স্টাইল করে কড়াইটাকে নিয়ে একটু ফটো তুললাম। আর মাংসের মধ্যে কিন্তু লাল লাল ব্যাপারটা বেশ ভালো লাগে দেখতে। আর যখন ফুটে আসে তখন তো একদম লাল হয়ে যায় চারিপাশটা, আর মাংসর সেন্টে পুরো বাড়ি কিন্তু ছড়িয়ে যায়। তো এইদিকে দেখো মা কিন্তু বললাম প্রথমে কাঁচকলা বাটা, তারপরে একটা বড়ি দিয়ে পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে কি একটা করেছিল তরকারি, তারপর ভেন্ডি ভাজা, তারপরে কিন্তু গরম গরম ভাত এখানে মা করেছিল। এই যে কচু বাটা, সরি কাঁচকলা বাটা, তারপরে হচ্ছে গরম গরম ধোয়া ধোয়া ভাত। এই যে তো ওটাই আমি এখন চাপা দিয়ে দিচ্ছিলাম। তো এদিকে এই যে ঢাকাটা দেখতে পাচ্ছ, এই ঢাকাটা কিন্তু আমি এখন মাংসর মধ্যে চাপা দিয়ে দিলাম। তারপর একটুখানি ফুটে আসলে আমাদের মাংস রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো এদিকে মাংসটা ফুটে আসছে, কি সুন্দর তখন স্মেলটা বেরোচ্ছিল, জাস্ট ওয়াও। তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর রেসিপি কিন্তু দেখতে হলে আমার পেজটিকে অবশ্যই লাইক করে রেখো এবং সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও তোমার আগে আসে। এদিকে দেখো সুন্দর করে মাংসটা একটু ভিডিও করে নিলাম সঙ্গে সঙ্গে। তারপর ধনে পাতা ভিজিয়ে রেখেছিলাম, ওই ধনে পাতাটা দেওয়ার পরে একটা আলাদাই সেন্ট, সত্যি দারুণ লাগছিল। যখন আমি ভিডিও এডিটিং করছি তখনও আমার কিন্তু জিভে জল চলে আসছিল যে এত সুন্দর মাংসটা হয়েছিল। তো এদিকে দেখো ধনে পাতাটা দেওয়ার পর কিন্তু আমি সুন্দর করে একটুখানি স্টাইল মেরে দিলাম, তো একটা ফটো তুলেছি। তারপর এই দেখো লাল লাল ঝাল ঝাল একদম কিন্তু কষা কষা মাংস আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো প্রায়, তো তোমাদেরকে দেখাচ্ছিলাম ওইটাই আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা বা আলুগুলো কত বড় বড় পিস আমি রেখেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমি কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে মাংসটা করেছি, কোনো রকম কালার দিইনি, যদিও ঘরের রান্না কোনোতেই ফুড কালার ইউজ করে না, তবুও। তো আমার মাংস রান্নাটি অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এদিকে আমি একটা আলুর মধ্যে ধনে পাতাও দিয়ে দিলাম। তারপর দেখো মাংসটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এরপর সবাইকে পরিবেশন করার পালা। আর পাতে দেওয়ার পর দেখো সাংঘাতিক কালার। তারপর লেগ পিসটাকে নিয়ে যখন যখন ভাতের মধ্যে মেখে খেলাম তখন কিন্তু অসাধারণ লাগলো। আমার মাও কিন্তু খুব সুন্দর হয়েছে এটাই বললো। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, আশা করছি ভালো হবে। তো রাধে।